আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না।
আক্রমণটা হয়েছে যে মাত্রা আমি বলবো না, ছোট মাত্রারই বা হবে কেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা অবশ্যই শাস্তির মুখোমুখি হবে এবং প্রশাসনের যদি কোনো গাফিলতি থাকে তাহলে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই আমরা যেই পুলিশ নিয়ে কাজ শুরু করেছি সেই পুলিশ হচ্ছে আওয়ামী লীগ পনেরো বছর যাবৎ নিজের দলীয় লোক নিয়োগ দিয়ে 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 ধীরে ধীরে এই পুলিশটাকে গড়ে তুলেছে। সেই পুলিশ আমাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট প্রথম দিক থেকে দিতে পারবে বলে।
হাসিনার ঘাঁটি গোপালগঞ্জে নাড়া দিয়েছে এনসিপির সাহসী নেতারা। এবার আর রক্ষা নেই মুজিববাদের। সর্বশেষ তথ্যে জানা গেছে, এ মুহূর্তে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে যৌথ বাহিনী টি টোয়েন্টি ম্যাচ চলছে। ছাত্রলীগের সন্ত্রাসীদের পিটিয়ে আব্বা ডাকাচ্ছে সেনাবাহিনী, তবে সেটি প্রয়োজনের তুলনায় অনেক কম। সব মিলিয়ে গোপালগঞ্জ এখন রণক্ষেত্র। ফলে গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করে জনসমাবেশ ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে। তবে এনসিপির সাধারণ সমাবেশের উপর আওয়ামী সন্ত্রাসীদের হামলার ঘটনায় ক্ষেপে উঠেছে গোটা দেশ। কনক সারোয়ার লিখেছেন, এন্টিরিম স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল ওয়াকার গোপালগঞ্জকে বাংলাদেশের বাইরে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে, এনসিপির পূর্বঘোষিত এ কর্মসূচি নিয়ে কেন এমন পরিস্থিতির সৃষ্টি হলো? এন্টিরিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর কি ছিঁড়ছিলেন? গোপালগঞ্জে দায়িত্বরত সেনাবাহিনীর কি ভূমিকা ছিল? জুলাই শহীদ দিবসের আজকের দিনে বিতাড়িত হাসিনার নিষিদ্ধ ঘোষিত দল এমন সাহস কেমন করে করল?
এনসিপি নেতাকর্মীদের কলিজা সেটা মানতে হবে ভাই, কারণ বাংলাদেশের আওয়ামী লীগ তাদের যেই জায়গা থেকে সূচনা হয়েছে এবং তাদের মূল গোড়া যেইখানে, সেইখানেই কিন্তু তারা গোপালগঞ্জে সমাবেশ করে এবং এমন জ্বালাময় স্লোগান এবং বক্তব্য রাখেন যে সেখানকার নেতাকর্মীরা তাদের বিরুদ্ধে হামলা করেন এবং এমনভাবে হামলা করেন যে পুলিশরাও সেটা ট্যাকেল দিতে ব্যর্থ হন। পরিশেষে সেনাবাহিনীদের কঠোর নিরাপত্তায় কিন্তু জানে ফিরেন এই এনসিপি নেতাকর্মীরা। এবং সার্জিস আলম একটা কথাই বলেছেন যে এইখান থেকে যদি আমরা নিরাপদে যান নিয়ে ফিরতে পারি তাহলে মুজিবদের কবর রচনা করব এবং তাদের মাজার ধ্বংস করে দিব। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি গোপালগঞ্জে যেইখানে মুজিবদের বাড়ি, যেইখানে মুজিবের জন্মস্থান, সেইখানে গিয়ে এনসিপি নেতাকর্মীরা কি জ্বালাময়ী বক্তব্য দিলেন এবং স্লোগান দিলেন, যার কারণে তাদের উপরে হামলা করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাধ্য হয়েছেন। সেই জ্বালাময়ী বক্তব্য এবং স্লোগান দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হাসিনার ঘাঁটি গোপালগঞ্জে নাড়া দিয়েছে এনসিপির সাহসী নেতারা। এবার আর রক্ষা নেই মুজিববাদের। সর্বশেষ তথ্যে জানা গেছে, এ মুহূর্তে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে যৌথ বাহিনী টি টোয়েন্টি ম্যাচ চলছে। ছাত্রলীগের সন্ত্রাসীদের পিটিয়ে আব্বা ডাকাচ্ছে সেনাবাহিনী, তবে সেটি প্রয়োজনের তুলনায় অনেক কম। সব মিলিয়ে গোপালগঞ্জ এখন রণক্ষেত্র। ফলে গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করে জনসমাবেশ ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে। তবে এনসিপির সাধারণ সমাবেশের উপর আওয়ামী সন্ত্রাসীদের হামলার ঘটনায় ক্ষেপে উঠেছে গোটা দেশ। কনক সারোয়ার লিখেছেন, এন্টিরিম স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল ওয়াকার গোপালগঞ্জকে বাংলাদেশের বাইরে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে, এনসিপির পূর্বঘোষিত এ কর্মসূচি নিয়ে কেন এমন পরিস্থিতির সৃষ্টি হলো? এন্টিরিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর কি ছিঁড়ছিলেন? গোপালগঞ্জে দায়িত্বরত সেনাবাহিনীর কি ভূমিকা ছিল? জুলাই শহীদ দিবসের আজকের দিনে বিতাড়িত হাসিনার নিষিদ্ধ ঘোষিত দল এমন সাহস কেমন করে করল? কোন টাউটারি বক্তব্য না, এন্টিরিম স্বরাষ্ট্র পদত্যাগ করুন। সেনাবাহিনীর কারা ওই জেলার দায়িত্বে ছিলেন তাদের ব্যর্থতার বিচার করুন। বিতাড়িত খুনি হাসিনার অনুসারীদের প্রতি যে অনুকম্পা বা বাংলাদেশের যে রিফর্মড আওয়ামী লীগের কোনোই সুযোগ নেই, তা আজকে গোপালগঞ্জের ভূমিকায় আবার প্রমাণিত হলো। গোপালগঞ্জে আক্রান্ত এনসিপি নেতাকর্মীদের পাশে দাঁড়ান। এদিকে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় পুলিশ সুপারের কার্যালয়ে আটকা পড়েছেন এনসিপির নেতারা। স্থানীয় এক সাংবাদিক আমাদের জানিয়েছেন, আপাতত আর্মির উচিত হেলিকপ্টার দিয়ে নেতাদের উদ্ধার করা, এটা ফার্স্ট প্রায়োরিটি। এখানে আবেগ দেখালে চলবে না। ছাত্রলীগের হাতে প্রচুর অস্ত্র আছে, আর ওরা নাহিদ হাসনাতরা যেখানে আছে ওখানে আগুন দেওয়ার চেষ্টা করতেছে। গোপালগঞ্জ থেকে বের হওয়ার সমস্ত রাস্তা ব্লক। আওয়ামী লীগ অপেক্ষা করতেছে রাত নামার। রাতের আগেই নেতাদের হেলিকপ্টার দিয়ে উদ্ধার করেন। তারপর রাতটা প্রিপারেশন নিয়ে কাল কয়েক লাখ লোক নিয়ে গোপালগঞ্জ ঢুকে মাটির সাথে মিশিয়ে দেওয়া যাবে। আপাতত নাহিদ ভাইদের জীবন বাঁচানো জরুরি। আরেক প্রতিনিধি জানিয়েছেন, গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। গোপালগঞ্জ সদরের অবস্থা খুবই খারাপ। বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী শহরের দিকে আজকে না যাওয়াই ভালো হবে। কয়জন মারা গেছে তা নিশ্চিত হওয়া যায়নি, তবে চারজন মারা গেছে এটা শোনা গেছে। গুলিবিদ্ধ অনেকে। এনসিপির সবাই অবরুদ্ধ আছে। বাইরের জেলা থেকে কয়েকটা ফুটেজ দেখে পরিস্থিতি জাজ কইরেন না, এখানে পরিস্থিতি খুবই খারাপ। গতকাল আমি যখন বললাম উস্কানিমূলক পোস্ট করা ঠিক হচ্ছে না, তখন অনেকে আমাকে জ্ঞান দিলেন। ভালো কথা জ্ঞান দিয়েছেন। সবার মাতৃভূমি সবার কাছে প্রিয়। খুব সম্ভবত হেলিকপ্টার ছাড়া এনসিপিরা বের হতে পারবে না। এদিকে ছাত্রলীগের পক্ষ থেকেও পাল্টা অভিযোগ করা হচ্ছে। তারা বলছে এনসিপি ম্যাটিকুলাসলি নাটক সাজিয়েছে, তারা টুঙ্গিপাড়ার সমাধিতে যাওয়ার পরিকল্পনা করছে। গোপালগঞ্জ ও আশপাশের জেলার সকলে সজাগ ও ঐক্যবদ্ধ থাকুন। গোপালগঞ্জ ও আশপাশের জেলার সকলে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন। একাত্তরের পরাজিত শক্তিকে প্রতিহত করতে হবে, তবে কোনো হুমকিতে পিছপা হচ্ছে না এনসিপি। সার্জিস আলম লিখেছেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপর আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন। গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন।
দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন। সব মিলে গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরে হামলার ঘটনায় পুরো শহরে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। বুধবার দুপুরে শহরের লঞ্চঘাট এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এরপরে গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করে সমাবেশ ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করে। জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সাংবাদিকদের এ তথ্য জানান। দুপুর পৌনে তিনটার দিকে গোপালগঞ্জ সরকারি কলেজের সামনে গাড়িবহরটি পৌঁছালে ইট পাটকেল ছোড়া শুরু হয়। এনসিপি নেতারা দাবি করেছেন, হামলায় অংশ নেয় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা অস্ত্রে সজ্জিত।
দর্শক, এনসিপি নেতাকর্মীরা যখন সমাবেশে যায় তখন কিন্তু তারা এ ধরনের হামলা মামলা, এ ধরনের মারামারি কোনো কিছুরই প্রস্তুতি নিয়ে এবং কোনো অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু তারা সেইখানে যোগদান করে নাই। যদিও তারা বুঝতে পেরেছে যে সেইখানে গেলে আমাদের উপরে আক্রমণ হইতে পারে, হামলা হইতে পারে, কারণ গোপালগঞ্জ এমন একটা জায়গা যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে একটা নামি দামি জায়গা, যেখানে আওয়ামী লীগদের গোড়া, যেইখানে এই শেখ মুজিবুর রহমানের জন্ম। সুতরাং আওয়ামী লীগের গোড়াই কিন্তু এইখানে, আওয়ামী লীগের উৎপত্তিই হয়েছে এই গোপালগঞ্জ জেলায়। সেইখানে তারা কলিজা নিয়ে চলে গেছেন এবং এই যে হামলার শিকার হবে এটা তারা বুঝতে পেরেও তারপরেও তারা কিন্তু সেইখানে চলে গেছেন। এনসিপি নেতাকর্মীদের জ্বালাময়ী যে বক্তব্য, স্লোগান, এটা শোনার পরেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়েন এবং হামলা করেন, ভাঙচুর করেন, যেটা কিন্তু পুলিশরাও ট্যাকেল দিতে বাধ্য হন। এবং শেষ পর্যন্ত কিন্তু এই সেনাবাহিনীরা তারা কঠোর নিরাপত্তা দিয়ে কিন্তু তাদেরকে বাঁচিয়েছেন এবং সেখান থেকে তাদেরকে উদ্ধার করেছেন। দর্শক, এই সেনাবাহিনীরা যদি তাদেরকে কঠোর নিরাপত্তা দিয়ে উদ্ধার না করতেন তাহলে কিন্তু সেখানে একটা অঘটন ঘটতে পারত। তো তারা সেই জায়গা থেকে যখন উদ্ধার হয়েছে তখন তাদের বংশ উদ্ধার করে ছাড়বে এই এনসিপি নেতাকর্মীরা এবং তারা আওয়ামী লীগদের কবর রচনা করবেন এবং এই শেখ মুজিবুর মাজার সহ পুরো বাংলাদেশ থেকে আওয়ামী লীগদেরকে চিরতরে মুছে দিবেন, এই পরিকল্পনাই তারা করেছেন। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফিজ।